ট্রাম্পের নির্দেশনামা মেনেই মেক্সিকো উপসাগরের নাম বদলে দিল গুগল। গালফ অব মেক্সিকো বা মেক্সিকো উপসাগর এবার থেকে গালফ অব আমেরিকা, অর্থাৎ আমেরিকা উপসাগর নামে চিহ্নিত হয়েছে গুগলে।
আমেরিকার প্রেসিডেন্ট পদে শপথ নেওয়ার আগেই মেক্সিকো উপসাগরের নাম পরিবর্তন করে আমেরিকা উপসাগর করার পরিকল্পনা নিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। এবার সেই মতো মেক্সিকো উপসাগরের নাম বদল করল গুগলও। ট্রাম্পের নির্দেশনামা মেনেই আমেরিকায় ব্যবহারকারীদের জন্য মেক্সিকো উপসাগরের নাম বদলে দিয়েছে গুগল কর্তৃপক্ষ। গালফ অফ মেক্সিকো বা মেক্সিকো উপসাগরের পরিবর্তে গুগল মানচিত্রে তা চিহ্নিত হয়েছে গালফ অফ আমেরিকা বা আমেরিকা উপসাগর নামে। নির্বাচনের প্রচার পর্ব থেকেই মেক্সিকো থেকে আগত হিস্প্যানিক অভিবাসীদের বিরুদ্ধে বারবার তোপ দেখেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার দ্বিতীয়বার হোয়াইট হাউসে প্রবেশের পর মেক্সিকো উপসাগরের নামটাই বদলে দিলেন ডোনাল্ড ট্রাম্প। শুধু তাই নয়, আমেরিকার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট ডেনালির নামও বদলে দিয়েছেন ট্রাম্প। আলাস্কার ওই শিখরটিকে আগের নাম মাউন্ট ম্যাকিনলে হিসেবে চিহ্নিত করার জন্যই সরকারি নির্দেশনামায় সই করেছেন তিনি। দু হাজার পনেরো সালে আলাস্কার এই পর্বতচূড়ার নাম ডেনালি করেছিলেন আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট বারাক ওবামা। কয়েক শতক ধরে সেখানকার আদি বাসিন্দাদের কাছে এই পর্বতের নাম ডেনালির নামে পরিচিত ছিল বলেই ওই সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। কিন্তু আলাস্কার আদি বাসিন্দাদের ভাবাবেগে সায় না দিয়ে ওবামার সিদ্ধান্ত খারিজ করেছেন ট্রাম্প। Kolkata TV.